Assalamu alaikum and welcome to my channel True Eyes.
Bangladeshe সেনা শাসন শুরু হওয়ার কথা আমি আগের দুটি ভিডিওতে বলেছিলাম। সরকার ভেঙে যাবার পরে সেনার হাতেই গেল সমস্ত ক্ষমতা, সেনা শাসন শুরু হয়েছিল। এখন bangladeshe যদিও একটি ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছে, ইউএনের এজেন্ডা 21-এর একটি সবচেয়ে বড় হাতিয়ার হবে এই সেনা শাসন। বিশ্বের সমস্ত দেশে এই সেনার রুল থাকবে। ওইভাবে সারা ওয়ার্ল্ডে একটাই রুল চালু করা যাবে। সমস্ত গভর্নমেন্টগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে, ডেমোক্রেসির পতন ঘটবে। এটাই তাদের আলটিমেট গোল। এখন bangladeshe কি হবে সেটা নিয়ে বলার আগে পটভূমিকা নিয়ে কিছুটা বলার আছে। কনটেক্সটটা বললে তবেই আরও ভালোভাবে বুঝতে পারবেন। বুক অফ আইজায়ের ভবিষ্যৎবাণী অনুযায়ী দাউদ আলাইসাল্লামের সিংহাসন থেকে একজন সারা বিশ্বকে শাসন করবে। সেই ভবিষ্যৎবাণীর দিকেই তাকিয়ে আছে সমস্ত ইহুদিরা, কারণ সেই শাসক হবেন বানি ইসরায়েলীয় একজন। যদিও সেটা হবেন ঈসা আলাইসাল্লাম, কিন্তু ইহুদিরা সেটা ডিনাই করেছে। ক্রুশবিদ্ধ করে যদি কাউকে হত্যা করা যায় তবে সে সেই সিংহাসন পাওয়ার যোগ্য হবে না, এটাও তাদের ধর্মগ্রন্থেই বলা আছে। তাই তারা ঈসা আলাইসাল্লামকে, যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে মেরে ফেলার চেষ্টা করেছিল যখন ঈসা আলাইসাল্লাম প্রথমবারের জন্য এই পৃথিবীতে এসেছিলেন। খ্রিস্টানরা তাদের ধর্মগুরুদের কাছ থেকে বিভ্রান্ত হয়ে বিশ্বাস করে যে তিনি ক্রুশবিদ্ধ হয়েই মারা গিয়েছিলেন, যদিও কোরআনে আল্লাহ পরিষ্কার করে বলে দেন তাকে তারা মারতে পারেনি এবং তাকে তুলে নেওয়া হয়েছিল এবং তিনি আবার আসবেন দ্বিতীয়বার, খুব শীঘ্রই আসবেন দাজ্জাল সহ অনেকের জাজমেন্ট করতে। যেহেতু ইহুদিরাও বিলিভ করে যে ঈসা আলাইসাল্লাম ক্রুশবিদ্ধ হয়েই মারা গিয়েছিলেন, তাই ভবিষ্যৎবাণী অনুযায়ী যে কিংয়ের আসার কথা বলা হচ্ছে তার এখনও আসা বাকি। সেই মাসিহার অপেক্ষাতেই তারা আছে। যেহেতু সেই মাসিহা সম্পূর্ণ পৃথিবীতে শাসন করবে দাউদ আলাইসাল্লামের সিংহাসন থেকে, তাই সেটার উপযুক্ত পরিবেশ পরিমণ্ডল আগে থেকে তৈরি থাকতে হবে। সেই পরিমণ্ডলই তৈরি করছে তার আর্মিরা, সিক্রেট অর্গানাইজেশনগুলো, ইউএনের মতো ফেক পিস মেকাররা, যে ইউএনের মধ্যে ওই সিক্রেট অর্গানাইজেশনদেরই মেম্বাররা বসে আছে। ওই পরিমণ্ডল তৈরি করার জন্যই প্রতিষ্ঠা করা হয়েছে ইউনাইটেড নেশনস, অর্থাৎ সমস্ত দেশকে ইউনাইট করা, একত্রিত করা। সমস্ত দেশের একটাই ল থাকবে, একটাই আইন, সবার একটাই উদ্দেশ্য থাকবে, সবাই এক লক্ষ্যে কাজ করবে। এটা তো মুখে বললেই হয় না, এই পরিমণ্ডল তৈরি করা অনেকটাই চ্যালেঞ্জিং। কেনই বা সব দেশ একটাই রুল মানতে চাইবে?
What is at stake is more than one small Country. It is a big idea, a new world order where diverse nations are drawn together in common cause to achieve the universal aspirations of mankind: peace and security, freedom, and the rule of law.
সেই কারণেই গঠিত হয় ক্লাব অফ রোম, যে ক্লাবের সদস্যদের কাজ হলো ওয়ার্ল্ডে ভুয়ো সমস্যা তৈরি করা, যে সমস্যা হবে গ্লোবাল আর সমস্ত দেশ যেটা নিয়ে কাজ করবে বা কাজ করার ভান করবে, যেটা নিয়ে পুরো পৃথিবীর মানুষকে উদ্বিগ্ন করে তোলা যাবে। তাদের এজেন্টসরাই সমস্ত দেশের মাথায় বসে থেকে এই কাজগুলো করবে। কোনো সমস্যা না থাকলেও একটা কৃত্রিম সমস্যা ক্রিয়েট করা বা মানুষের মনে কোনো একটি সমস্যা নিয়ে উদ্বেগ সৃষ্টি করা। এরকমই একটি সমস্যা ছিল কোভিড, যেটাও ছিল তাদেরই তৈরি করা কৃত্রিম সমস্যা, যেটা ন্যাচারালি হয়নি। সারা বিশ্বকে তারা WHO, world health অর্গানাইজেশনের রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করতে বাধ্য করেছিল। টানা প্রায় 2 বছর সবাইকে লকডাউনের মধ্যে রাখা হয়েছিল। সেরকমই আরও একটি সমস্যা হলো ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিং। তারাই সারা বিশ্বে একটাই কারেন্সি, ডিজিটাল কারেন্সি আনতে চায়। এগুলো নিয়ে আমি অনেক ভিডিওতেই বলেছি।
Ladies and gentlemen, the origins of the environmental movement as we see it began back in 1968 when the Club of Rome was formed. The Club of Rome has been described as a crisis think tank which specialises in crisis creation. The main purpose of this think tank was to formulate a crisis that would unite the world and condition us to the idea of global solutions to local problems. In a document called The First Global Revolution, authored by Alexander King and Bertrand Snyder, on pages 104 and 105, it stated, "In searching for a new enemy to unite us, we came up with the idea that pollution, the threat of global warming, water shortages, famine and the like would fit the bill. All these dangers, of course, will be caused by human intervention that will require a global response." That's the origin of global warming, ladies and gentlemen.
তাহলে তাদের আলটিমেট গোল হলো সারা বিশ্বে একটাই রুল লাগু করা, যে রুল অনুযায়ী তাদের প্রতীক্ষিত মাসিহা দাজ্জাল শাসন করবে, যে প্রথম দিকে ঈসা আলাইহিস সালামের নকল করবে, তারপর নিজেকে রব দাবি করবে। এখন bangladeshe যেটা হচ্ছে সেটাও ওই ক্লাইম্যাক্সের দিকেই যাচ্ছে। এখন একটি ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার। bangladeshe এটি একটি বিশেষ সরকার যারা অনেকবারই ক্ষমতা হাতে নিয়েছে এখন পর্যন্ত, কোন একটি সরকার তার মেয়াদ শেষ হওয়ার পর এই তত্ত্বাবধায়ক সরকারের হাতেই দায়িত্বভার তুলে দিত। তত্ত্বাবধায়ক সরকারের নিয়মটা আওয়ামী লীগ তুলে দিয়েছিল, যদিও এটা তারাই এনেছিল। মূলত নিরপেক্ষভাবে নির্বাচন করার দায়িত্ব পালনের জন্যেই এই তত্ত্বাবধায়ক সরকার। যে দল ক্ষমতায় আছে তাদের গভর্নমেন্ট যদি নির্বাচন করায় তাহলে নির্বাচন কমিশনের ভূমিকা স্বচ্ছ থাকবে না, তাই ক্ষমতায় থাকা গভর্নমেন্টের নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তাই নির্বাচন করাবে নিরপেক্ষ একটি সরকার। তবে বারবার এই তত্ত্বাবধায়ক সরকারকে আওয়ামী লীগ ও বিএনপি নিজেদের কন্ট্রোলে রাখার চেষ্টা করে গেছে। 2006 থেকে 2008-এ যে ইন্টারিম গভর্নমেন্ট ছিল ডক্টর ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে, ওই সময় উনি 160 জন বরিষ্ঠ রাজনীতিবিদকে জেলে ঢোকান। এর মধ্যে বিএনপি ও আওয়ামী লীগের প্রধান খালেদা জিয়া ও শেখ হাসিনা দুজনেই ছিলেন। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ বেশি দিন হয় না, তবে ওই সময় ফখরুদ্দিন আহমেদ 2 বছর চালিয়ে যান। উনি ইল্লিগালভাবে ছিলেন এরকমও বলা হয়। বাংলাদেশের 13তম সাংবিধানিক সংশোধনী অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম কেয়ারটেকার গভর্নমেন্টকে 90 দিনের মধ্যে ইলেকশন করাতে হবে আর 120 দিনের মধ্যে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে নতুন গভর্নমেন্টের হাতে। তবে সেটা কি এইবার মানা হবে? আমার মনে হয় না। যদিও ডিক্লেয়ার করা হয়নি অফিসিয়ালি যে এই তত্ত্বাবধায়ক সরকার কতদিন থাকবে, তবে অনেকে বলছে প্রায় 3 বছর অবধি থাকতে পারে, পরবর্তী ইলেকশন টাইম অবধি। এখনই এ সম্পর্কে বলা যাচ্ছে না। এখন যে বিষয়গুলো বলবো খুবই ইম্পর্টেন্ট, কারো কাছ থেকেই হয়তো শুনতে পাবেন না এগুলো। এগুলো এমনই হিডেন বিষয় যেগুলো আপকামিং সময়ে ঘটতে চলেছে। সামনে কি ঘটতে পারে সে সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা করতে পারবেন। তত্ত্বাবধায়ক সরকার যখন চলে ওই সময় বাংলাদেশের আর্মিদের কিছু বিশেষ ক্ষমতা দেওয়া আছে। বাংলাদেশ আর্মি অ্যাক্টেই এটা দেওয়া আছে, এড টু সিভিল পাওয়ারের মধ্যে। এই কেয়ারটেকার গভর্নমেন্ট চলাকালীন বাংলাদেশ আর্মি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে অ্যাসিস্ট করতে পারে, সাহায্য করতে পারে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্যে, যদি তাদের কাছে হেল্প রিকোয়েস্ট করা হয়। দেশের সিকিউরিটি এবং স্টেবিলিটি মেনটেন করার জন্যে তারা পদক্ষেপ গ্রহণ করতে পারে এবং নির্বাচন কমিশনকেও হেল্প করতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হলো তারা মার্শাল ল জারি করতে পারে সিচুয়েশন বুঝে। অনেকে কমেন্ট করছে যে কই আপনি তো বললেন মার্শাল ল চালু হবে, কিন্তু সেটা তো হলো না। অলরেডি বাংলাদেশ এখন ইনডাইরেক্টলি মার্শাল লয়ের মধ্যেই আছে। যে কোনো সময় সিচুয়েশন বুঝে কমপ্লিট মার্শাল ল চালু করা হবে। এখন যেটা কিছু সময়ের অপেক্ষা মাত্র। আর মার্শাল ল চালু করবে বাংলাদেশ প্রেসিডেন্ট, যিনি বাংলাদেশের আর্মিরও প্রধান। এখানেই আসছে একটি অত্যন্ত রহস্যময় বিষয়। এই বিষয়টা হয়তো আমিই প্রথম বলছি। শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের 800 বছরেরও আগের কাসিদাতে একটি নামের কথা উল্লেখ ছিল, যেটা ধাঁধার আকারে বলা ছিল। অ্যারাবিকে একটি নাম যার প্রথম অক্ষর হবে শিন আর শেষ অক্ষর হবে নুন। সবাই এটার ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে এটা হয়তো শেখ হাসিনাকে বোঝানো হয়েছে। তারা হয়তো শেখের প্রথম অক্ষর শিন আর হাসিনার শেষ অক্ষর নুন এইভাবে ধরেছেন। আসলে এটা না।
এই অক্ষর দুটো দিয়ে হাসিনাকে বোঝানো হয়নি, বোঝানো হয়েছে একজন প্রেসিডেন্টকে। আর সেই প্রেসিডেন্ট হলেন বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন। শাহাবুদ্দিনের প্রথম অক্ষর শিন আর শেষ অক্ষর নুন। কাসিদাতে বর্ণিত অবস্থা তৈরি হবে যখন দেশে সেনা শাসন লাগু থাকবে, অর্থাৎ মার্শাল ল জারি থাকবে। এই ল এনফোর্স করবেন প্রেসিডেন্ট, এই রাষ্ট্রপতি। তিনিই তখন হবেন দেশের প্রধান, যাবতীয় সিদ্ধান্ত ইনিই নেবেন। কাসিদা অনুযায়ী ওই সময় একটি চুক্তি হবে ভারতের সাথে এবং বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া হবে। হুবহু মিলে যাচ্ছে, ওই দিকেই সম্পূর্ণভাবে ইঙ্গিত। আজ পর্যন্ত এই কাসিদাতে যা বলা হয়েছে হুবহু মিলে গেছে। তারপরেও ইন ফিউচারে কি ঘটবে সেটা সঠিকভাবে একমাত্র আল্লাহই বলতে পারেন।